কয়রাপুর হাটের নিকট কারখানা থেকে ধরা হলো বিষাক্ত চন্দ্রবোড়া। বিস্তারিত কয়রাপুর থেকে Channel Ananda এর প্রতিবেদনে। তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ কয়রাপুর হাটের নিকট থেকে ধরা হলো বিষাক্ত চন্দ্রবোড়া। গ্রিলের দোকানের ভিতরে ঢুকে পড়ে চন্দ্রবোড়া। কারখানার এক কর্মী দোকান পরিষ্কার করার সময় নজরে আসে চন্দ্রবোড়া সাপটি। কৌশল করে সিমেন্টের বস্তাবন্দি করে সাপটি।
এই চন্দ্রবোড়া সাপটা আপনি কিভাবে দেখলেন বা কিভাবে ধরলেন?
আমি কারখানার ভিতরে সাফ করতে গিয়েছি, ওখানে সাফ করতে করতে আমি হাত লেগেছে। হাত লাগার পরে ওখান থেকে আমি ফালদা উঠে গেছি। উঠে যাওয়ার পরে আসলাম, আমি লাঠির মধ্যে একটা পেরেক মেরে জায়গাটা পরিষ্কার করেছি। পরিষ্কার করার পরে একটা বস্তার মুখটা বড় করে কি করে তারপরে ওকে লাঠিতে আস্তে আস্তে খোঁচায় বস্তার ভিতরে ঢুকেছি। তারও বস্তা যে ঢুকেছে মুখ বন্ধ করে দিয়েছি।
আমাদের জেলা পরিষদের যে আমাদের মাননীয় যে পঙ্কজ বিশ্বাস মহাশয় ছিলেন, তার সাথে আমি যোগাযোগ করেছি।
পঙ্কজ বিশ্বাস।
যে দাদাকে বলেছি, দাদা আমাদের এখানে একটা চন্দ্রবোড়া সাপ ধরেছে, ধরা পড়েছে, আমাদের পাড়া সব এই সব বন্ধুবান্ধব রয়েছে আর ওই কাকা ধরেছে। তো আমরা সবাই মিলে জেলা পরিষদকে ফোন করেছি। আমরা প্রধান এসেছিলেন, প্রধানের সাথে কথা বলেছি, প্রধান বলল আসছে। তারপর মোহনপুর থানায় ফোন করে বলা হয়েছে আসছে, হ্যাঁ বন দপ্তরের লোক আসছে।
সাপটা এটা হচ্ছে ডেঞ্জার সাপ, যে সাপটা চন্দ্রবোড়া, যেটাকে বলা হয় চন্দ্রবোড়া।
এক স্বেচ্ছাসেবী সংগঠনের পরামর্শে নিরাপদে জঙ্গলে ছেড়ে দেওয়া হলো চন্দ্রবোড়া সাপটিকে। সম্পূর্ণ খবরটি দেখুন Channel Ananda এর পর্দায়। এই মুহূর্তে দেখছেন বিষাক্ত চন্দ্রবোড়া সাপটিকে নিরাপদে জঙ্গলে ছেড়ে দেওয়া হচ্ছে শ্যামনগরের এক স্বেচ্ছাসেবী সংগঠনের পরামর্শে।